যদি নাজাত পেতে হয়, যদি জান্নাতে যেতে হয়, যদি খাঁটি আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাতে আবার ভেজাল নাই, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত যদি দাবি করেন, সাহাবে কেরামের পদাঙ্ক যারা অনুসরণ করেন, তাদেরকে অবশ্যই অবশ্যই আহলে বাইতে রাসূল রাদিয়াল্লাহু আনহুমের ভালোবাসা অন্তরে পোষণ করতে হবে। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد। সকলে মহব্বতে পড়ুন, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. যেহেতু এটি আহলে বাইত রসুলের মহব্বতের মাহফিল, আর আমরা যে দরুদ শরীফ পড়ি, এই দরুদ শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরুদের সাথে আহলে বাইতের উপরেও দরুদ পড়া হয় কি হয় না? আপনাদের আওয়াজ করতে হবে, না হলে ওয়াজ হবে না। জোরে বলেন, দরুদ শরীফের মধ্যে আমার নবীর সাথে সাথে আহলে বাইত এর দরুদ শরীফ, সাহাবে কেরামের উপরে দরুদ পড়া হয় কি হয় না? তো যারা আহলে বাইতের মহব্বতে এসেছেন, কেউ অলসতা করার সুযোগ নাই। প্রাণ খুলে দরাজ কণ্ঠে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হাজির ও নাজির জেনে মহব্বতের কণ্ঠে পড়েন জোরে, আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अहले सुन्नत का है बेड़ा पार असहाब हुज़ूर, नज्म है और नाव है इतरत रसूलुल्लाह की। अल्लाहुम्मा सल्ली मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। সবাই কয়েকবার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ঐতিহ্যবাহী জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় 40তম আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল 1447 হিজরি 2025 ইংরেজি। আজকের মাহফিলের সম্মানিত মহতারাম সভাপতি উস্তাদুল উলামা আল্লামা প্রিন্সিপাল আব্দুল আলিম রিজভী সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলে উপস্থিত অত্র জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম আইম্মায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক মহোদয়, প্রধান আলোচক, আলোচক বৃন্দ, ওলামায়ে আহলে সুন্নাহ, অতিথিবৃন্দ, ডানে এবং বামে সামনে বসা সকল ঈমানি ইসলামী ভাইয়েরা, মিডিয়ায় যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সকলকে আমরা আরও একবার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই এই আহলে বাইত রাসূলের মহব্বতের শাহাদাতে কারবালা মাহফিলে আসার কারণে আমাদের অন্তর কি বেজার না খুশি? খুশির আওয়াজ কিন্তু এখনো পর্যন্ত বাদে মাগরিব থেকে আমি এখানে আছি, আপনাদের কণ্ঠ থেকে একবার আওয়াজ শুনতে চাই। মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ।
একবার উচ্চ কণ্ঠে বলেন আল্লাহু আকবার, মহব্বতের সাথে বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ওয়া বারাকা ওয়া সাল্লাম। আজকের এই মাহফিলে আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের দৃষ্টিতে আহলে বাইতের ফজিলত। ইনশাআল্লাহ আমি নির্দিষ্ট সময়ে আমার আলোচনা গোছানোর চেষ্টা করব। কোরআনুল কারীমের সূরা বাকারার 137 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি। আল্লাহ তাআলা বলেন, যদি তারা ঈমান আনতো বিমিসলি মা আমানতুম বিহি, হে আমার নবীজির সাহাবায়ে কেরাম, হে আমার হাবিবের সাহাবায়ে কেরাম, তারা যদি ঈমান আনতো যেইভাবে আপনারা, যেভাবে তোমরা ঈমান এনেছো, অর্থাৎ আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদেরকে খেতাব করে সম্বোধন করে বলছেন, হে নবীর সাহাবায়ে কেরাম, তোমাদের মতো করে যদি তারাও যদি ঈমান আনতো, ফাকাদ ইহতাদাউ, তারাও হেদায়েতের পথে থাকতো। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, আর তারা যদি তোমাদের মতো করে ঈমান না আনে তাহলে তারা অনৈক্যের মধ্যে, ফিতনার মধ্যে, ইচ্ছাকৃতভাবে ইখতিলাফের মধ্যে তারা লিপ্ত রয়েছে। ফাসায়াকফিকাহুমুল্লাহ, আল্লাহ বলেন, ওগো আমার হাবিব, তাদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনার জন্য আমি আল্লাহ তাআলা যথেষ্ট। একবার মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা, আল্লাহ হচ্ছেন সব কিছু বিষয়ে সম্যক অবগত। এবার আমার ভাইয়েরা, আপনাদের কাছে আওয়াজ চাই। আপনারা যদি রিপ্লাই না দেন, কথাবার্তা না বলেন, তাহলে আমি বুঝতে পারবো না আপনাদের আমার কথাগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা। সবাই বলুন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করার দরকার আছে না নাই? কারণ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাজাত প্রাপ্ত ফিরকা হলো তারা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে পথে, আমার সাহাবায়ে কেরাম যে পথে, সেটাই হলো নাজাত প্রাপ্ত দল, তারাই জান্নাতে যাবে। এবার সবাই মহব্বতের আওয়াজে গর্জন করে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যদি আমার নবীর আওলাদ আহলে বাইত হযরত মাওলা আলী শের খোদা, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদেরকে যদি নবীজির সাহাবায়ে কেরাম যদি অন্তর থেকে ভালোবাসেন, আওয়াজ করে বলুন, আমাদের অন্তরেও আহলে বাইতের ভালোবাসা আছে না নাই?
এই আওয়াজে মানি না, আরেকবার বলেন, আসে না না? যদি নাজাত পেতে হয়, যদি জান্নাতে যেতে হয়, যদি খাঁটি আহলে সুন্নাত, আহলে সুন্নাত ওয়াল জামাতে আবার ভেজাল নাই, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত যদি দাবি করেন, সাহাবে কেরামের পদাঙ্ক যারা অনুসরণ করেন তাদেরকে অবশ্যই অবশ্যই আহলে বাইতের রাসূল রাদিয়াল্লাহু আনহুমের ভালোবাসা অন্তরে পোষণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করার তৌফিক দেখ, আহলে বাইতের প্রতি ভালোবাসা আমাদের অন্তরে পোষণ করার তৌফিক দেখ। সবাই একবার উচ্চস্বরে বলেন তো আমিন। এবার আসুন সাহাবায়ে কেরামের অন্তরে আহলে বাইতের ভালোবাসা কেমন। প্রথমে আমরা একটা দলিল দেখি, সহিহ বুখারী শরীফ কিতাবু ফাদাইল আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা হলো 3712 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাইয়্যিদুনা সিদ্দিক আকবর শরহুল আকায়েদ আন-নাসাফিয়ার মধ্যে যাকে বলা হয়েছে আফদালুল বাশার বাদা নবিয়িনা, এটার শরার মধ্যে আছে আফদালুল বাশার বাদার রসুল, সমস্ত রসুলগণের পরে আফদালুল বাশার বাদাল আম্বিয়া, সমস্ত আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকারাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বু ইলাইয়া আন আসিলা মিন কারাবাতি। সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আমার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে ভালোবাসি, আমি আমার স্ত্রী পুত্র, আমার সন্তানদেরকে, আমার আত্মীয়দেরকে আমি ভালোবাসি, আমার নিকটস্থ যারা তাদেরকে আমি ভালোবাসি। বুখারী শরীফের 3712 নম্বর হাদিস এসেছে, এটা কোনো জাল হাদিসের কিতাব নয়। আজকে যারা সহিহ বুখারী শরীফ পড়ে এবং পড়ায়, মুহররম মাসে মিম্বরে দাঁড়িয়ে বলে এজিদকে লানত করা যাবে না, এজিদকে বেঈমান বলা যাবে না, এজিদকে জাহান্নামী বলা যাবে না, ইমাম হোসেনের কারবালা মাহফিল করলে বেদাত হবে। আওয়াজ করে বলেন, এই ধরনের অনেক খতিব ইমাম আছে না নাই? আপনারা একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? অথচ তারা বুখারী শরীফ পড়ে। তো হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীর আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখা, আমার নবীর আহলে বাইত, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা নিকটস্থ তাদের সাথে সম্পর্ক বজায় রাখা, তাদেরকে ভালোবাসা, এটা আমি আমার নিজের পরিবারের নিজের আত্মীয় স্বজনের চাইতে বেশি ভালোবাসি। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর শুনুন, সহিহ বুখারী শরীফ 3751 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরকাবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আহলি বাইতিহি। আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করো আহলে বাইতের ভালোবাসার মাধ্যমে, তোমরা আমার নবীকে তাজিম করো আহলে বাইতের তাজিমের মাধ্যমে, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মান ও মর্যাদাকে সংরক্ষণ করো, তাজিম করো আহলে বাইতের ভালোবাসার মাধ্যমে। এবার সবাই জোরে বলুন, যদি সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর প্রিয় সাহাবী, আফদালুন নাস বাদাল আম্বিয়া, তিনি বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইজ্জত, আমার নবীর তাজিম তোমরা করবে কিভাবে? আহলে বাইতের ভালোবাসার মাধ্যমে। সবাই একবার জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদে যারা এসেছেন আওয়াজ করে বলুন, আমাদের অন্তরেও আহলে বাইতের ভালোবাসা আছে না নাই? সবাই আরেকবার মহব্বতে বলেন, আছে না নাই? এজন্য আসুন আল ইসাবা, এবার তো আমরা পেলাম সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাদিস পেলাম, তাও সহিহ বুখারী শরীফের আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, এটা সাহাবায়ে কেরামের যেই সিরাতের সাওয়ানেহের সেই যেই সমস্ত সাহাবায়ে কেরামের জীবনীর কিতাব আছে, এর মধ্যে ইবনে হাজার আসকালানি, ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব হলো আল ইসাবা ফি তাময়িজিস সাহাবা, প্রথম খণ্ড সফহা 436 এর মধ্যে রয়েছে, মিশরের মাকতাবাতু মিশরের মধ্যে ছাপ। এবার সবাই মহব্বতের আওয়াজ আপনারা বলুন, সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে আহলে বাইতকে, আমার নবীর আওলাদকে ভালোবাসে, সাইয়্যিদুনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরেও ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ আহলে বাইতের প্রতি ভালোবাসা সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আছে না নাই? এই আওয়াজে হবে না, একটু জোরে বলেন, আছে না নাই? এবার শুনুন, হযরতে সাইয়্যিদুনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখানে যখন এসে বসেছি, এই বর্তমানে আমাদের ঢাকা কাদেরিয়ার ভাইস প্রিন্সিপাল হুজুর যেখানে বসেছেন, এখানে আমি অনেকক্ষণ বসা ছিলাম। যখন দরজা খোলা ছিল, সরাসরি আমার উস্তাদ আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মিম্বর আমি দেখতে পাচ্ছিলাম। হুজুর মেহরাবের কাছে বসে থাকতেন, মিম্বরের পাশে দাঁড়িয়ে বক্তা, আলোচক, জাতীয় আন্তর্জাতিক সবাই আলোচনা করতেন। আওয়াজ করে বলেন, সেখানে একটা আলাদা একটা আবেগ আছে না নেই? আপনারা বলেন আছে না নেই? এটার মজা আলাদা, ওইটার মজা কি আলাদা, ওইটার একটা আলাদা আবেগ আছে, সেটা আমার স্মৃতিটা সবসময় মনে পড়ে। হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিম্বরের মধ্যে উঠলেন। ওঠার পরে হঠাৎ করে আল ইসাবা ফি তামিজ সাহাবার মধ্যে বলা হলো, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। তখন মনে রাখবেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন তিনি শিশু ছিলেন, তিনি শৈশবকালের এটা ঘটনা, যুবক হওয়ার পরে নয়। সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যখন মিম্বরে যখন খুতবা দিচ্ছেন, এমন সময় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে বললেন, ইনজিল আন মিম্বরে আবি, আপনি আমার বাবার, এখানে বাবা মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ হযরত সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম হাসান হোসেন হুমা ইবনায়া, আল্লাহ রসুল বলেছেন হাসান আর হোসেন এরা দুজন আমার ছেলে। এজন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুকে বলছেন ইনজিল আন মিম্বারে আবি, আপনি আমার বাবা অর্থাৎ আমার নানা, জান্নাতের মালিক, কাউসারের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর থেকে নামেন। ওয়াযহাব ইলা মিম্বারে আবিকা, আপনার বাবার যদি কোনো মিম্বর থাকে সেই মিম্বর আপনি চলে যান। ফাকাল উমর লাম ইয়াকুন লিআবি মিম্বার। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবার মাঝখানে তিনি থেমে গেলেন। আপনারা সবাই বলুন, যত বড় মসজিদের খতিব হোক না কেন, যত বড় জনপ্রিয় খতিব হন না কেন, তিনি যদি কোনো একটা শিশু কথা বলার পরে মিম্বরে খুতবা বন্ধ করে দেন, মিম্বর থেকে নেমে যান, আপনারা তাকে খতিব হিসেবে রাখবেন? সবাই বলেন না, খতিব হিসেবে রাখবেন? কিন্তু হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সবাই মহব্বতের আওয়াজে বলেন, কোনো তুলনা হতে পারে? তুলনা হতে পারে না। যখন বললেন আপনি আমার বাবার মিম্বর থেকে নামেন, আপনার বাবার কোনো মিম্বর থেকে গেলে সেখানে যান, হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বললেন আমার বাবার তো কোনো মিম্বর নেই। এই কথা বলার পরে তিনি হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মিম্বরে নিজের পাশে বসালেন। আমি একেবারে সংক্ষেপ করে করে রেওয়ায়াতগুলো বলবো। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মিম্বরে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছেন, তিনি আমাকে বললেন প্রথমে, আমার বাবার তো মিম্বর নেই, আমি যে মিম্বর পেয়েছি, আমি যে খুতবা পেয়েছি, আমি জুমা পেয়েছি, আমি আজান পেয়েছি, আমি একামত পেয়েছি, আমি নামাজ পেয়েছি, আমি সব আপনার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে পেয়েছি। একবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো এই কথা বলার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাকিম, সময়ের দিকে একটু লক্ষ্য রাখুন। হযরতে সাইয়্যিদুনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে তিনি মিম্বরে নিজের পাশে বসালেন। আমি কি করলাম, আমি কিছু পাথর নিয়ে, কঙ্কর নিয়ে, সেখানে কঙ্কর ছিল, আমি হাতে নিয়ে আমি খেলাধুলা করছিলাম। এরপরে তিনি খুতবা শেষ করলেন, নামাজ শেষ করলেন, আমাকে নিয়ে ঘরের মধ্যে গেলেন, আমাকে নিয়ে ঘরে গেলেন। ঘরে গিয়ে বললেন, হে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আল্লামাকা, আপনাকে কি এই কথা বলার জন্য কে শিখিয়ে দিয়েছে? আপনাকে কে শিখিয়ে দিয়েছে? তখন হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, ওয়াল্লাহি মা আল্লামানি আহাদুন, আল্লাহর কসম আমাকে কেউ শিখিয়ে দেয় নাই। এই কথা বলার পরে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শিশু সুলভ একটা আবদার করেছেন, কারণ তিনি মাত্র 3 বছর 4 বছর আগে দেখেছেন ওনার নানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। সেই নবীজি দুনিয়া থেকে চলে রওজা পাকে চলে গেলেন। 2 বছর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিলেন, এরপরে ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু খুতবা দেওয়ার জন্য উঠলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত হবে? এই 9 হবে আর না হলে 10 হবে। ওনার মধ্যে একটা আবেগ কাজ করছিল, এজন্য বলছিল আমার নানার মিম্বরে কেন সবাই আসে, আপনাদের কোনো বাবার মিম্বর নাই, ওখানে যাইতে পারেন না? একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন তো হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে কেউ শিখিয়ে দিয়েছে? বলে হ্যাঁ, আমাকে কেউ শিখিয়ে দেয় নাই। তখন হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনেন, আপনাকে আমি একটা আবদার করছি, বিআবি লাউ জাআলতা তাগশানা, আপনি যদি সময় পান একটু আমার কাছে আসবেন। তো হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। ঘরে যখন দরজার কাছাকাছি গেলেন, সেখানে দেখলেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার বাইরে দাঁড়িয়ে আছে, আর ঘরের ভিতরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা দুইজন কথাবার্তা বলছেন। তো অনেকক্ষণ ধরে আব্দুল্লাহ ইবনে ওমর ঘরের দরজায় দাঁড়িয়ে থাকলেন। যখন তিনি চলে যাচ্ছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনিও চলে গেলেন। চলে যাওয়ার পরে পরবর্তীতে দেখা হলো, তিনি বললেন, হে ইমাম হোসেন, আমি আপনাকে বলেছিলাম আমার সাথে দেখা করার জন্য, আপনার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলবো, আপনার সাথে আমি কিছুক্ষণ সময় কাটাবো, আপনি কেন আসেন নাই? তখন হযরত সাইয়্যিদুনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আসছিলাম, আপনি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলছিলেন, আপনার নিজের ছেলে ঘরের বাইরে দরজায় দাঁড়িয়ে আছে, এজন্য আমি সাহস করে ঘরের ভিতরে ঢুকি নাই। আপনিও একজন বয়স্ক মুরব্বী, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি একজন বয়স্ক সাহাবী, এজন্য আমি আপনাদেরকে ডিস্টার্ব করতে চাই নাই, আমি ঘরের মধ্যে ঢুকি নাই, আপনার ছেলে ঢুকে নাই, আমি কিভাবে ঢুকবো? এই কথা বলার পরে আমার ভাইয়েরা মহব্বতের আওয়াজে বলুন, ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু কি জবাব দিয়েছেন, এটা আমাদের সবার জানার দরকার আছে না নাই?
এটা জানলে তাহলে আপনারা বুঝতে পারবেন সাহাবে কেরামের অন্তরে নবীজির আহলে বাইতের প্রতি ভালোবাসা কেমন। তখন তিনি কি বলেছেন জানেন? আনতা আহাক্কু মিন ইবনে উমর ফাইন্নামা আমবাতা মা তারা ফি রুসিনা আল্লাহ সুম্মা আনতুম। আমার Sunni ভাইয়েরা, আশিকে আহলে বাইত, আপনাদের সবাইকে জানাতে চাই, এই আল ইসাবা ফি তামিজিস সাহাবার মধ্যে যে রেওয়ায়াত এসেছে, এই রেওয়ায়াত অনেক মুহাদ্দিস তাদের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো ইমাম হোসেন, আপনি আমার ছেলে চলে গেছে এই জন্য চলে গেছেন, আপনি একটু আমার মাথার দিকে দেখেন, আপনি আমার মাথার দিকে দেখেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজম রাদিয়াল্লাহু আনহুর মাথার দিকে দেখলেন, উনি ওনার টুপিটা সরালেন, এরপরে বলেন, এখানে কি মাথায় চুল দেখতে পাচ্ছেন? বলেন, হ্যাঁ চুল দেখতে পাচ্ছি। হযরত ফারুক আজম বললেন, ফাইন্নামা আমবাতা মা তারা ফি রুসিনা আল্লাহ সুম্মা আনতুম, আমি ওমর ফারুকের মাথায় যে চুল আছে এটা দিয়েছে আমাকে আল্লাহ, আর আমার মাথার চুল গজিয়েছে এটার জন্য আপনাদের পরিবার, আপনার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আছে, আহলে বাইতের উসিলা আছে। একটু মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। তার মানে কি, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমার মাথার মধ্যে যে চুল গজিয়েছে এগুলো আমাকে আল্লাহ দিয়েছে, এগুলো আমি পেয়েছি আপনার নানার উসিলায়, আপনাদের উসিলায়। সুতরাং আপনি আমার কাছে আমার ছেলের চাইতে বেশি প্রিয়। এ আওয়াজ হবে না, একটু জোরে বললেন তো সুবহানাল্লাহ। আচ্ছা, সুবহানাল্লাহ জোরে বললে কোনো অসুবিধা আছে? দেখি আপনাদের একটা মহব্বতের পরীক্ষা করি, আওয়াজ করে বলেন তো আল্লাহু আকবার। অন্তর থেকে একবার বলেন তো দেখি ইয়া রাসূলুল্লাহ। এবার জোরে বলুন তো ইয়া মাওলা আলী শের খোদা। বলেন ইয়া ইমাম হাসান। এ আওয়াজ হবে না, বলেন ইয়া ইমাম হোসেন। এবার বলেন ইয়া গৌসুল আজম দস্তগীর। আওয়াজ করে জোরে বলেন মারহাবা।